হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking house. আজকে আমি ছোলার রেসিপি করব। আমি এখানে 3 কাপ ছোলা ভিজিয়ে নিয়েছি ও 4টা আলু নিয়েছি। ছোলাতে লবণ দিয়ে দিব 1.5 চা চামচের মতো। এখন আমরা চুলাটা অন করে সিদ্ধ করে নিব। আমি ইন্ডাকশন ব্যবহার করি। আমি চুলার তাপমাত্রা 300 ডিগ্রিতে রেখেছি। ছোলার পানিটা বলক আসলে আমি তাপমাত্রাটা কমিয়ে 160-এ রাখবো। এভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত ছোলা আর আলুটা সিদ্ধ করে নিব। আমি ছোলাটা সিদ্ধ করে ধুয়ে নিয়েছি এবং আলুটা ছিলে হালকা ম্যাশ করে নিয়েছি, যাতে এরকম আস্তে আস্তে থাকে, ভর্তার মতো করে নেই। ছোলা তৈরি করতে আমার যা যা লাগবে: 1 কাপ পেঁয়াজ কুচি, 9টি কাঁচামরিচ ফালি, আর লাগবে গরম মশলা 1.5 চা চামচ, 4টা এলাচ টুকরো, 3টা তেজপাতা, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিব। আমি সিদ্ধের সময় লবণ দিছি, শুধু আলুর জন্য এখন আমার লবণটা লাগবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। আমি হলুদ নিয়েছি 1 টেবিল চামচ আর মরিচ নিয়েছি 1 চা চামচ। কষানোর জন্য আমাদের লাগবে পানি, আর রান্না করার জন্য লাগবে সরিষার তেল। রান্নাটা আমি শুরু করে দিব। আপনারা চাইলে সয়াবিন তেলে রান্না করতে পারেন। আমি চুলাটা অন করে দিব। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ, কাঁচামরিচ ফালি দিয়ে দিব 9টি, 3টে তেজপাতা দিয়ে দিব, আর দারচিনি 4 টুকরো দিয়ে দিব। আমি আদা রসুনের কথা বলতে ভুলেই গিয়েছিলাম। 2 টেবিল চামচ আদা দিব এবং 2 টেবিল চামচ রসুন বাটা দিব। সামান্য একটু পানি দিব, শুকনা মশলাগুলো যেন পুড়ে না যায়। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ছোলা আর আলু সিদ্ধ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমরা একটু ছোলাটা কষিয়ে নিব। কষিয়ে তারপর পানি দিয়ে দিব। 3 কাপ ছোলায় আমি 1 গ্লাস পানি দিয়ে কষিয়ে নিব। এখন ঝোলটা শুকিয়ে আসতেছে, আমাকে অনবরত নাড়তে হবে যেন ছোলাটা পুড়ে না যায়। আমরা ধনেপাতা দিয়ে দিয়েছি, আমরা এখন নেড়ে নিব। নেড়ে ধনেপাতাগুলো মিশিয়ে দিব। আমি এখানে প্রায় 1 কাপ ধনেপাতা কুচি দিয়েছি। তোমরা ছোলা স্বাদটা রেস্টুরেন্টের মতো বানাতে চাইলে হাফ চা চামচ টেস্টিং সল্ট ব্যবহার করতে পারো, আমি ব্যবহার করব না। টেস্টিং সল্টকে স্লো পয়জন বলা হয়, আমি ব্যবহার করব না, এমনিতেই এটার স্বাদ অনেক হবে। ছোলাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার ছোলার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো হলে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।